প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি Sujan Sir তোমাদের মাঝে এসেছি আজকে একটা অতীব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য, যেটা আমি দেখছি যে অধিকাংশ ছাত্রের একটা বড় সমস্যা। ইতোমধ্যে তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছো যে ইনফর্মাল লেটারের একটা ম্যাজিক বা ইনফর্মাল লেটারের একটা লেখার সহজ উপায় দেওয়া যায় কিনা। প্রিয় শিক্ষার্থী, আজ সেজন্যই তোমাদের সামনে এসেছি। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে সালাম, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী, ইউটিউবে তোমরা আমাকে পাচ্ছ English with Sujan এবং ফেসবুকে আমাকে পাও সুজনস ইংলিশে। তোমরা আমার পাশে থাকবে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, তাহলেই আমি উৎসাহিত হয়ে আরও তোমাদের জন্য নতুন নতুন ভিডিও দিতে পারবো ইনশাআল্লাহ। শিক্ষার্থী, এই নিয়মে তুমি সকল ধরনের ইনফর্মাল লেটার লিখতে পারবে। সকল ইনফর্মাল লেটার, যত ইনফর্মাল লেটার আছে তুমি সব পারবে। কিভাবে লিখবো আমরা এটা? একটা কথা খেয়াল রাখবে, প্রথমেই আমরা লিখবো কি, বামে লিখবো ডিয়ার এক্স বা ডিয়ার জামাল বা dear Kamal, dear Prince, dear Naren ইত্যাদি ইত্যাদি। একটা কথা খেয়াল রাখবে, যদি প্রশ্নে কারো নাম দেওয়া থাকে তাহলে নাম দেব, প্রশ্নে যদি নাম না দেওয়া থাকে তাহলে এক্স লিখবো। কি লিখবো? এক্স লিখবো, ডিয়ার এক্স, ডিয়ার এক্স লিখবো। এরপরে খেয়াল করো, যদি এবার ডান দিয়ে কি করব, সবাই এখানে ডেটটা দেয়, কিন্তু আমি বলছি তোমাদেরকে স্থান লিখবে যশোর, ঢাকা, খুলনা, রংপুর, রাজশাহী, স্থান নিচে ডেটটা দেবে। তোমাদের পরীক্ষা 1 জুলাই, তাই লিখবে জায়গার নাম লিখবে, নিচে 1 জুলাই, এটা একটু সরিয়ে লিখবে। প্রিয় শিক্ষার্থী, at first take my salam oblique cordial love. কেউ সালাম লিখতে পারো, আবার যদি কেউ মনে করো না আমি সালাম লিখবো না, আমার রিলিজিয়াস সমস্যা আছে, বা আমি সালাম না লিখে আমি কি লিখবো, কর্ডিয়াল লাভ লিখবো, লিখতে পারো। তবে সালাম, at first take my salam and cordial love যদি কেউ লেখো তাও হবে। তুমি সালাম লিখতে পারো, কর্ডিয়াল লাভ লিখতে পারো, বা salam and cordial love from the core of my heart, আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে সালাম নেবে, আমার ভালোবাসা নেবে। Hope you are well, আশা করি তুমি ভালো আছো। I am also fine by the grace of Allah, বলছে আল্লাহর রহমতে বা grace of Almighty, grace of God লিখতে পারবে। I have received my letter just now, I have received your letter just now, আমি তোমার চিঠি এইমাত্র পেয়েছি।
In your letter you have wanted to know about, যে বিষয় সম্পর্কে আলোচনা হবে সেই বিষয়টাকে লিখে দেবে। You have wanted to know about Bangladesh, you have wanted to know about my preparation, you have wanted to know about reading English newspaper, about bad habit of smoking, এরকম যে সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্টটাকে লিখে দেবে। Now I am writing about it. তাহলে দেখো একটা বড় অংশ, অর্থাৎ চিঠির একটা বড় অংশ কিন্তু আমাদের লেখা শেষ হয়ে গেল। এরপরে আসবো নেক্সট প্যারা, একটু ফাঁকা দিয়ে, একটু জায়গা ফাঁকা রেখে পরবর্তী প্যারায় চলে আসবো। পরবর্তী প্যারায় কি লিখবো? এখানে যে বিষয়ে লেটার লেখা হবে সেই বিষয়টি দুই তিনটা লাইনে বর্ণনা দিতে হবে। অর্থাৎ যে বিষয় নিয়ে এখানে যে বিষয়টা এসছে এই বিষয়ে দুই তিনটা লাইন লিখতে হবে। যদি ব্যাড হ্যাবিট অফ স্মোকিং আসে তাহলে স্মোকিং এর ব্যাড হ্যাবিট নিয়ে দুই তিনটা কথা লিখবো। যদি পরীক্ষায় প্রিপারেশনের কথা আসে তাহলে পরীক্ষার প্রিপারেশনে নিয়ে দুই তিনটা কথা লিখবো। যদি বাংলাদেশের বর্ণনা আসে তাহলে বাংলাদেশের বর্ণনা দিয়ে দুই একটা কথা লিখবো। এটা তোমার বুদ্ধিমত্তা দিয়ে জাস্ট ওই বিষয়টায় দুইটা তিনটা লাইন তুমি লিখে দেবে। এরপর নেক্সট প্যারা, পরবর্তী প্যারা। পরবর্তী প্যারা কি? যেটা কনক্লুশন, শেষ প্যারা থাকে সেই প্যারাটা লিখতে হবে আমাদের। সেখানে কি লিখবো? আবার একটু ফাঁকা দিব। প্রথম প্যারা একটু ফাঁকা, দ্বিতীয় প্যারা, এবার লাস্ট প্যারার সময় একটু ফাঁকা দেবো। প্রতিটি প্যারার পর একটু গ্যাপ দিতে হবে, এটা কিন্তু মনে রাখবে। আবার বেশি গ্যাপ দিয়ে দিও না, দৃশ্যমান সুন্দর gap. No more today, convey my best regards to your our parents. দেখো এখন যদি বন্ধুর কাছে লিখি তাহলে লিখবো your parents, আর যদি ভাইয়ের কাছে লিখি তাহলে লিখবো our parents. এখন বাবার কাছে লিখলে কি করবে? বাবার কাছে লিখলে লিখবে no more today, convey my best regard. এই টু your বা টু our parents কিন্তু দিও না, সেক্ষেত্রে টু your বা টু our প্যারেন্টসটা দেবে না যদি বাবার কাছে লেখো, মায়ের কাছে লেখো। বিশেষ দ্রষ্টব্য, এখানে দেখো লেখা আছে বন্ধুর কাছে ইয়োর এবং ভাইয়ের ক্ষেত্রে আওয়ার লিখতে হবে, তবে বাবা বা মায়ের কাছে লিখলে এইটুকু টুর পর থেকে বাকি অংশটুকু লেখা যাবে না। এবং শেষ কথাটা কি লিখবো? ওই একই সাথে, এটা কিন্তু মাঝখানে বাংলা লেখা আছে মানে আলাদা না, একই সাথে wish you all the best, সবার ক্ষেত্রে লেখা যাবে। এবার লাস্ট এসে আমরা কি লিখবো? Your loving friend, your loving brother, your loving son, এই কথাটা সবার ক্ষেত্রেই লেখা যাবে, ঠিক আছে? তোমার নাম দেবে, যদি উপরে কার কাছে লিখছো নাম দেওয়া থাকে তাহলে নিচে তোমার নাম দেবে, যদি মনে করো উপরে এক্স দাও তাহলে নিচে ওয়াই দেবে। একটা কথা মনে রাখতে হবে, লেটারের শেষে অবশ্যই খাম আঁকাতে হবে, অবশ্যই কিন্তু লেটারের শেষে আমরা খাম আঁকাবো। লেটার কিন্তু একাধিক পেজ হতে পারে, আমরা সাধারণত অ্যাপ্লিকেশন যেমন এক পেজে লেখার চেষ্টা করি, লেটার কিন্তু একাধিক পেজ হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। এখানে খাম আঁকতে হবে, ফ্রম টু এগুলো লিখে খুব সহজভাবেই তুমি খামটা তৈরি করতে পারবে। এটা কোনো জটিল কঠিন কোনো কাজ নয়। এখানে একটা স্ট্যাম্প লিখবে, স্টাম্প লিখবে, ফ্রম লিখবে, টু লিখবে, ব্যাস শেষ। এভাবে আমরা আমাদের কাজটা শেষ করব। আমি আশা করি তোমরা যদি এই লেটারটা একটু আত্মস্থ করতে পারো, এটা খুব জটিল কঠিন কিচ্ছু না, সেক্ষেত্রে লেটারের পূর্ণ মার্কস তোমরা এখানে পাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তোমাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং আগামী পরীক্ষা অত্যন্ত ফলপ্রসূ এবং চমৎকার হোক এবং তোমরা সকলেই পরীক্ষায় A+ পাও, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।